ছোট টিনের বাক্স, তাতে রাখা তিরিশ হাজার টাকা, সঙ্গে কিছু খুচরো পয়সা। কেউ নমাজ পড়ে ফিরে এসে দেখেন সব জ্বলে পুড়ে খাক। জ্বলন্ত অবস্থায় পড়ে রয়েছে কারোর ভাতের হাঁড়ি, ছড়িয়ে ছিটিয়ে রয়েছে পুড়ে যাওয়া বই খাতা।
তপসিয়াতে অ্যাটমসফিয়ার বিল্ডিং এর পেছনে ঝুপড়িতে আগুন পুড়ে গিয়েছে শতাধিক ঝুপড়ি, তেমনটাই স্থানীয়দের দাবি। অন্যদিকে স্থানীয়দের অভিযোগ, যে সময় আগুন লাগে তারপরেই তারা দমকলকে খবর দেন, কিন্তু দমকল সময় মতো এসে না পৌঁছানোর ফলেই আগুন এভাবে দ্রুত গতিতে ছড়িয়ে পড়ে। এখনো পর্যন্ত আগুনের লেলিহান শিখা বহু জায়গায় দেখতে পাওয়া যাচ্ছে। ঘটনাস্থলে দমকলের পনেরোটি ইঞ্জিন কাজ করছে। তবে দমকল সূত্রে যেটা খবর, যে সাতটা ইঞ্জিনের বেশি এই ঘটনাস্থলে প্রাথমিকভাবে পৌঁছতে পারেনি। ঘটনাস্থলে দমকল মন্ত্রী Sujit Basu এসে উপস্থিত হন এবং তিনি জানান যে দমকল দ্রুত গতিতে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে, কারণ আশেপাশে হাই রাইজ বিল্ডিং রয়েছে, সেগুলোতে যাতে আগুন ছড়িয়ে না পড়ে তার চেষ্টা চালাচ্ছে দমকল।
স্থানীয় বাসিন্দাদের দাবি, দুপুর সাড়ে বারোটা নাগাদ আগুনের লেলিহান শিখা দেখতে পান তাঁরা। দমকল আসতে দেরি করায় আগুন দ্রুত ছড়িয়ে পড়েছে, ভস্মীভূত হয়েছে দেড়শোর বেশি ঘর। ক্ষোভ বাসিন্দাদের।
ये आग कैसे हुआ? हम लोग तो सब नमाज पढ़ने गए हुए थे, हम लोग को पता भी नहीं है।
পাশে Fire Brigade আছে, তাও এসে থামাতে পারলো না।
दो दमकल गाड़ी यहाँ पे लगी हुई थी, दोनों मिलके प्रेशर में काम कर रहे थे, बट आग इतना था कि बहुत ज़्यादा उसको ऊपर कंट्रोल करना बहुत मुश्किल हो गया था।
সব শেষ হয়ে গেছে। দমকল কখন এসেছে? দমকল আসলে এত জায়গা পুরো ছাই হয়ে যেত।
আমরা স্থানীয়দের অভিযোগ শুনেছি এবং অন্যদিকে দমকল মন্ত্রী Sujit Basu জানিয়েছেন যে দমকল সময় মতোই এসেছিল এবং তাদেরকে যে সময় খবর দেওয়া হয়েছিল সেই সময় তারা এসে পৌঁছায়, তবে ঢুকতে কিছুটা অসুবিধা হয়েছিল বলে জানিয়েছেন Sujit Basu.
যতই বলুক, ওরা কিন্তু জীবন বাজি রেখে যাতে পাশের বিল্ডিং এ না ছড়া, ওরা আগুনটাকে আটকেছে।
আরো বড় কিছু হতে পারে
আমরা তার আশেপাশে যে স্কুল আছে, কমিউনিটি সেন্টার আছে, সেখানে রাখবো। খাওয়া দাওয়ার ব্যবস্থা করছি। তাদের আবার কি নাম হচ্ছে ডিগনিটি কিট আসছে, সেটা দেওয়া হবে। তার সঙ্গে তাদের আবার পুনর্বাসনের জন্য আমরা ব্যবস্থা করব।
ফলো করুন Anandabazar Online.